শরীর বন্দনা এবং শরীরকে হেফাজত করার জন্য আমরা এর আগে অনেক পন্থা আপনি দেখেছেন, অনেক নিয়ম আপনি দেখেছেন, কিন্তু যদি আপনি সঠিক নিয়মে শরীরটাকে না বন্ধ করতে পারেন, তাহলে আপনি জিনের সাথে আক্রমণ হয়ে যেতে পারেন, আপনার কেউ জাদু করে ফেলতে পারে। আজ আবার আপনাদের শেখাবো সঠিক পন্থায় সঠিক নিয়মে শরীর বন্দনা করা কিভাবে আপনি করতে পারবেন, সেটাই আপনাদের শেখাবো। তো এই শরীর বন্দনাটা করার জন্য আপনাকে কিছু আমল ফলো করতে হবে। একটাই মাত্র আমল আপনাদের কাছে বলবো, আপনাদের জন্য এটা খুবই উপকার হবে। এটা একদম গ্রহণযোগ্য এবং সবথেকে বড় এবং সঠিক পন্থায় শরীর বন্দনা। নিজের শরীরটাকে লোহার তারের মতো পেঁচিয়ে বন্ধ করে নিন। জিন আপনাকে দেখলে ভয় করবে, যে কোনো রকম কবিরাজ আপনাকে দেখলে ভয় করবে, বলবে না, অমুক ব্যক্তির শরীরে কিছু একটা পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। সম্মানিত হযরত, এইভাবে শরীরটাকে বন্ধ করার জন্য ভিডিওটা শুরু করার জন্য তার আগে আপনাদেরকে বলবো, আপনি যদি আমার চ্যানেলের একটা নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। যদি আমাদেরকে ভালোবেসে থাকেন, ভালোবাসার কথা কমেন্টে ইনশাআল্লাহ বলে দিয়েন। সম্মানিত হযরত, শরীর বন্দনা করার জন্য স্ক্রিনের মধ্যে দেখেন একটা দোয়া, একটা আয়াত আপনাদেরকে দিয়েছি। আয়াতটি হলো কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই স্ক্রিনের নিচে দেখেন আমি বাংলায় লিখে দিয়েছি। যারা আমার আম মানুষ যারা রয়েছে, যারা আরবি অতটা বোঝেন না, আরবি অতটা জানেন না, তারা এই নিচে বাংলাটা দেখে দেখে আপনারা মুখস্থ করে নেবেন। আমি আবারও বলছি, সহি করে আপনারা মুখস্থ করবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু কার্যকারিতা হবে। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এটা আপনি মাত্র 7 বার পড়ুন। 7 বার পরে আপনার হাতের মধ্যে একটু ফু লাগিয়ে দিন। ফু দেওয়ার পর এটা পুরো নিয়ে সারা শরীরের মধ্যে মাসাহ করে নিন, সারা শরীরের মধ্যে লাগিয়ে নিন ইনশাআল্লাহ। এরপর আপনি যেখানে খুশি বার হয়ে যান, যেখানে খুশি আপনি কাজ করেন, এটা খুবই পরীক্ষিত আলহামদুলিল্লাহ। এই আমল আলহামদুলিল্লাহ আমিও করি, আপনিও করেন, খুবই ফায়দাজনক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আমাদের সাথে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও সামনে আসছে, অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।